সোনামুখী ব্লকের ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান পরিবর্তন করা নিয়ে পোস্টার পড়ল পঞ্চায়েতের গেটে, জানিয়ে bishnupur থেকে শুক্রবার দুপুর 1:30 নাগাদ শাসক বিরোধী তরজা তুঙ্গে। জানিয়ে রাখবো, সোনামুখী ব্লকের ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের মূল গেটের সামনে একটি পোস্টার পড়ে, যে পোস্টারের ওপর লেখা রয়েছে সাদা কাগজের ওপর লাল কালি দিয়ে bjp, পাশাপাশি কালো কালি দিয়ে লেখা রয়েছে অত্যাচারী, দুরাচারী, পরিবাদী পার্টির কর্মীদের সাথে দুর্ব্যবহারকারী ডিহিপাড়া পঞ্চায়েত প্রধানকে হটান, ডিহিপাড়া পঞ্চায়েতের bjp সংগঠন বাঁচান। সকল bjp কর্মীদের কাছে আমাদের অনুরোধ, আসুন আমরা সবাই মিলে আন্দোলন করে এই পঞ্চায়েত প্রধানকে পরিবর্তন করি। এমনই পোস্টার নিয়ে রীতিমতো রাজনৈতিক তরজা তুঙ্গে bishnupur থেকে শাসক বিরোধী তরজা। bishnupur এ আমরা যোগাযোগ করেছিলাম bjp র মুখপাত্র অর্থাৎ bishnupur সাংগঠনিক জেলা bjp র মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাসের সঙ্গে। তিনি জানান, এ কাজ করেছে তৃণমূল, এটা তৃণমূলের কালচার, তৃণমূল এই পোস্টার ফেলেছে, কারণ প্রধান পরিবর্তন করতে গেলে সিস্টেম রয়েছে, নিয়ম রয়েছে, যেভাবে প্রধান পরিবর্তন করা হয় এইভাবে প্রধান পরিবর্তন করা যায় না। অন্যদিকে তৃণমূলের দাবি, bishnupur সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি তিনি জানাচ্ছেন যে bjp পোস্টারে পরিষ্কার উল্লেখ করা রয়েছে এটা bjp দিয়েছে, bjp র গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেদের ভাগাভাগির জন্য এই পোস্টার, পায়ের তলার মাটি সরে গেছে, আগামী নির্বাচনে তারা হারবে। কে কি বলছে পরপর শোনাবো। প্রথমে শোনাবো bishnupur সাংগঠনিক জেলা bjp র মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস কি বলছে, তারপরেই শোনাবো bishnupur সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি কি বলছে। শুনুন পরপর তাদের প্রতিক্রিয়া।
দেখুন, এ পঞ্চায়েতের প্রধান মানে আপনাকে মাথায় রাখতে হবে তিনি একজন ইলেক্টেড মেম্বার। তাকে সরাতে গেলে যেখানে যারা আরও যে সদস্য রয়েছে তারা তার বিরুদ্ধে নো কনফিডেন্স আনলেই তো তার সরে যাবে। এটা তো সাংবিধানিক ক্ষেত্র। কিন্তু আসল কথা হচ্ছে এটা তৃণমূলের তৈরি করা জিনিস, কারণ সমস্ত রকম সমীক্ষা যত রকমের আছে আইবি রিপোর্টে তারা দেখেছেন যে bishnupur লোকসভায় তৃণমূল গোহারা হারছে, যার জন্য এই কুৎসার রাজনীতি তৈরি করে তারা ভারতীয় জনতা পার্টি এর কর্মীদের এবং সাধারণ মানুষকে খালি বিভ্রান্ত করছে। এ জিনিস চলবে না। ডিহিপাড়া পঞ্চায়েতে আমাদের সংগঠন অত্যন্ত শক্তিশালী এবং পঞ্চায়েতের ওপরে পুরোপুরি সাধারণ মানুষ এবং কর্মীদের আস্থা আছে, সদস্যেরও আস্থা আছে। এসব কুৎসা রটিয়ে লাভ হবে না ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে।
এই তো bjp র তরফে এই পোস্টার লাগানো হয়েছে, লেখা রয়েছে পোস্টার।
bjp র তরফে লাগানো হয়েছে না bjp লিখে রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা লাগিয়েছে, সেটা তো পুলিশ প্রশাসন রয়েছে, তাদেরকে বলুন যে তারা তদন্ত করে দেখুক। সেটা তো তৃণমূলের মুখের কথা তারা বলছেন আর কি, ঠিক আছে। তারা অনেক কথাই বলেন আর কি। শেখ শাহজাহানকেও বলেন যে তিনি খুব ভালো লোক আর কি, ঠিক আছে। কে শেখ শাহজাহান, তার বিরুদ্ধে কী আছে, এ তো তাদের নাম্বার 2 ভাইপো বলেছেন। ওসব কথা বলে লাভ নেই। আসল কথা হচ্ছে কুৎসা রটানোটাও এদের চরিত্রগত দিক।
তৃণমূল বলছে যে এটা bjp র গোষ্ঠীদ্বন্দ্বের ফল।
তৃণমূল অনেক কিছুই বলতে পারে, কারণ তাদের একাধিক গোষ্ঠীতে বিভক্ত। এই গোষ্ঠী দ্বন্দ্বটাই মানে সঙ্গে তৃণমূল একবার ওতপ্রোতভাবে জড়িত। ভারতীয় জনতা পার্টির মধ্যে কোথাও কোনো গোষ্ঠী দ্বন্দ্ব নেই। আর যদি কারোর মতান্তর থাকে তিনি পার্টির মধ্যেই বলেন, পার্টির বাইরে কিছু বলেন।
কি বলবেন?
সে তো পোস্টারই বোঝা যাচ্ছে কার কাজ ওটা, সে তো bjp র নামাঙ্কিত পোস্টার। আর সব জরাজীর্ণ দলীয় কোন্দলের দ্বিধাবিভক্ত এই দল, bjp দল, তাদের কোনো সামনে বুঝতে পেরেছে পায়ের তলার জমি নেই, জমি হারিয়ে তারা এইসব করছে। কারণ কি তৃণমূলের এই কালচার নয়, তৃণমূল উন্নয়নে বিশ্বাসী। আমাদের সরকার, মামাটি মানুষের সরকার এত প্রকল্প ভরিয়ে দিয়েছেন যাতে করে আমাদের এইসব কুৎসা নোংরা রাজনীতি করার আমাদের কোনো প্রয়োজন নেই। মানুষের কাছে মানুষ জানে যে এই সরকার মানুষের পাশে আছে, মানুষের সাথে আছে। তো সেখানে এটা bjp র যে খেয়েও খেয়েই এদের সবসময়ই দেখা যাচ্ছে সব জায়গাতেই গোষ্ঠীদ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে এবং এদের অনিশ্চিত নিশ্চিত হয়ে গেছে, এদের হার একদম সুনিশ্চিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে এদের এখন খাওয়া খাই গোষ্ঠীকন্দল এইসব ছাড়া এদের কিছু নেই। এরা মানুষের কাছে কিছু বলতে পারছে না যে আমরা বিগত এত বছর এত বছর থেকেছি সাংসদ হিসেবে আমি কি করেছি, এটা বলতে পারছে না, তার কাছে কোনো উত্তর নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রকল্পে ভরার আমাদের সরকার মানুষের সাথে থাকার, তো সেখানে আমাদের এই জাতীয় নোংরা রাজনীতি আমরা এগুলো বরদাস্ত করি না, এগুলো পছন্দ করি না, এটা আমাদের কালচার নয়।
bjp.